স্বনির্ভর গোষ্ঠীর ভালো কাজের জন্য পুরস্কার পেল পশ্চিম মেদিনীপুরের তিনটি ব্লক। আনন্দধারা প্রকল্পের আওতাধীন স্বনির্ভর গোষ্ঠীর কাজের নিরিখে এই পুরস্কার প্রাপ্তি। গত বছরে ভালো কাজের নিরিখেই এই পুরস্কার প্রাপ্তি। বুধবার মেদিনীপুরের জেলা পরিষদের শহীদ ক্ষুদিরাম পরিকল্পনা ভবনে এক অনুষ্ঠানে এই পুরস্কার দেওয়া হয়। Additional district mission director doctor Gobinda Haldar জানান, প্রথম পুরস্কার পেয়েছে কেশপুর ব্লক, দ্বিতীয় দাঁতন দুই নম্বর ব্লক এবং তৃতীয় পিংলা ব্লক। ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্টের তরফে কয়েকটি মাপকাঠি ছিল, তার ভিত্তিতেই পুরস্কার প্রাপক ব্লক বাছাই করা হয়েছে। এছাড়াও group formation, credit linkage disbursement, revolving fund disbursement মূল্যায়নে সব দিকগুলি অগ্রগতি খতিয়ে দেখা হয়েছে।
আজ আমরা ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিট পশ্চিম মেদিনীপুর এর উদ্যোগে আমরা একটা আজকে উদ্যোগে মানে বিশেষ উদ্যোগী হয়েছিলাম যে গত বছর যে সকল সংঘগুলো ভালো কাজ করেছে তাদেরকে আমরা উৎসাহিত করব বা তাদেরকে সংবর্ধনা দেব। গত বছর আমরা যখন আমি এখানে জয়েন করি তখন আমরা এই ঘোষণাটা করেছিলাম যে যে সংঘ আমাদের ক্রেডিট লিঙ্কেজে হান্ড্রেড পার্সেন্টের উপরে মানে মানে অ্যাচিভ করবে এবং যে যে সংঘ একশো পার্সেন্ট গ্রুপ ফর্মেশন করবে, দুটো ক্ষেত্রেই মানে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট অ্যাচিভ করতে হবে, তাদেরকে আজকে আমরা সংবর্ধনা দিলাম। যেমন ধরুন যে সংঘগুলি আঠারোটি এমন সংঘ আছে যারা গত বছর একশো কুড়ি পার্সেন্ট তাদের যে টার্গেট দেওয়া হয়েছিল একশো কুড়ি পার্সেন্টের উপরে ক্রেডিট লিঙ্কেজ দিয়েছে, আর তারা একশোটি মানে একশো পার্সেন্ট দলও গঠন করেছে, তাদেরকে আজকে আমরা ফেলিসিটেট করলাম। মানে তাদেরকে কুড়ি হাজার টাকা দেওয়া হলো, তাদেরকে একটা মেমন্টো দেওয়া হলো, সার্টিফিকেট দেওয়া হলো। এরকম সতেরোটি সংঘ আছে যে সতেরোটি সংঘ একশো পার্সেন্ট গ্রুপ ফর্মেশন করেছে, একশো পার্সেন্ট ক্রেডিট লিঙ্কেজ করেছে, কিন্তু একশো কুড়ি পার্সেন্টের নিচে তাদের ক্রেডিট লিঙ্কেজ, তাদেরকেও আমরা ফেলিসিটেট করলাম, তাদেরকে আমরা ফিফটিন থাউজেন্ড দিলাম, প্রত্যেকে একটা মেমন্টো এবং একটা সার্টিফিকেট দেওয়া হলো। এটার উদ্দেশ্য হচ্ছে আমরা তাদেরকে উৎসাহিত করা, গ্রামের মেয়েরা যাতে লোন পায়, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হতে পারে, যুক্ত যাতে তাদের ব্যবসা বৃদ্ধি বা যে কাজের সঙ্গে যুক্ত তারা তাদের তাই উন্নতি করতে পারে। পাশাপাশি আমরা তিনটে তিনটে বিদেশ সাহেবদের আমরা তিনটে ব্লককে আমরা মানে ই করলাম, প্রাইজ দিলাম, যে তিনটি block credit linkage, group formation এবং আর এফ এই তিনটি প্যারামিটারের উপরে বেস করে যে ফার্স্ট হয়েছে, কেশপুর ফার্স্ট হয়েছে, তাকে আমরা ফার্স্ট প্রাইজ দিয়েছি, প্লাস একটা মেমন্টো দিয়েছি এবং একটা এক লাখ টাকার আমরা একটা ইনসেন্টিভ দিয়েছি, কন্টিনিউসি দিয়েছি। সিমিলারলি দাঁতন টু সেকেন্ড হয়েছে, তাদেরকেও আমরা এক লাখ টাকা দিয়েছি এবং তাদেরকেও আমরা মানে পুরস্কৃত করেছি। পিংলাকেও আমরা এক লাখ টাকা দিয়েছি, তারা থার্ড হয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.